মেলা মেলা মেলা, আকর্ষণীয় বউয়ের মেলা।
ভাই আমি কি বিয়ে করতে পারবো?
হ্যাঁ, বিয়ে করতে পারবেন, পছন্দ করেন, পছন্দ হলে দিন মোহর দিয়ে বউ নিয়ে বাড়ি চলে যাবেন।
আচ্ছা ভাই, আমার আমার এটা পছন্দ হয়েছে। এটা কয় টাকা দেন মোর দেওয়া লাগবে কোন?
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার?
আরে মেয়ে সুন্দরী বউ, পঞ্চাশ হাজার টাকা তো মেলার ভিতরে, মেলার বাইরে গিয়ে সুন্দরী বউ পাইবেন পঞ্চাশ হাজার টাকায়?
দেখি ভাই দেখি কোন পঞ্চাশ হাজার। আরে ভাই সরেন না দেখি। এইটা মাত্র পঞ্চাশ হাজার। আমি এক লাখ টাকা দেবো, এক লাখ টাকা দেন মোর দিয়ে তারপর এই বাবু আমি বাড়িতে নিয়ে যাবো।
ওই ভাই ফাইজলামি করতেছেন আপনি? আপনার আগে আমি আইছি না, আমি আগে পছন্দ করছি, আমি বিয়ে করবো।
এই আপনি থামেন, আপনি কি এক লাখ টাকার উপরে দিবেন? তাহলে আপনার কাছে বিয়ে দেবো, নাহলে আপনি সরেন।
আমি আমি এক লাখ বিশ হাজার টাকা দিব।
আপনার কাছে বিয়ে দেবো এক লাখ বিশ হাজার টাকা।
এ ভাই খারাপ, এক লাখ বিশ, আমি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেবো, মানে দেড় লক্ষ টাকা দেবো, তারপরে এই বউ আমি বাড়িতে নিয়ে যাবো। হ
দেড় লক্ষ টাকা দিলে আপনার কাছে দেবো।
না, এই বউরে কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। আমি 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 দুই লাখ দুই লাখ টাকা দিব। হুম।
আপনি দুই লাখ দিবেন। আর কেউ আছেন? আর কেউ আছেন? দুই
ভাই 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 মানে বলতেছিলাম কি, মানে এত টাকা তো আমার সাথে নাই, মানে বাকিতে দেওয়া যাবে না।
ফাইজলামি পাইছেন, বাকিতে বউ বিক্রি হয়।
আরে এনে বাকিতে বউটু দাম দেবো না, যান যান যান।
আরে ভাই দেখান কে।
আচ্ছা ভাই, ওই যে কাজই রেডি আছে তো নাকি?
কাজী রেডি আছে, টাকা দেন, বিয়ে করেন, নিয়ে চলে যান। কাজী রেডি
আচ্ছা ভাই, এটা কাম করলো না, আমি যে বাসর ঘরে যে টাকাটা দিই।
না? বউ তো বাকি দেওয়া যাবো না, এনে নগদ দিতে দেবো।
আচ্ছা তাহলে একটা কাম করেন, ওই নেই থাক, আমি বাড়ি থেকে টাকাটা নিই।
এক ঘন্টা সময় পাবেন, এক ঘন্টার ভিতরে আইতে পারলে বউ পাইবেন, না হলে বউ কিন্তু আমি অন্য জায়গায় বেঁচে ফেলাবো।
আমি এক ঘন্টার মধ্যেই আমার সমস্যা নাই। এই যে তোমার কিন্তু আমার অনেক ভালো লাগছে বুঝছো, তুমি জায়গায় থাকো, আমি বাসার থেকে টাকাটা নিয়ে হ্যাঁ যাই না কিন্তু। আব্বা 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 কই তুমি? আব্বা
আর মতো চিল্লাস কেন হয়েছে নাকি?
আব্বা, কানামতি না তার মায়ের আমার লগে বিয়ে দিতে চাইছিল।
ফার্স্ট ছিল তো কানামতির মেয়ে বিয়ে করলে হ্যাঁ মোটর সাইকেল কিনে দিব কইছিল, তো তুই তো হ্যাঁ পছন্দ করিস না।
আব্বা পছন্দ করি, আব্বা পছন্দ করি, আমি ওই মেয়ের বিয়ে করবো। আব্বা হ্যাঁ কই আমার দুই লাখ টাকা না না
হেই সত্যি সত্যি তুই কানামতির কেনা মেয়ে বিয়ে করবি?
রাহো তো তোমার সত্যি এখনই কম, ও তাড়াতাড়ি আহো, তাড়াতাড়ি চলো।
তোলো সোবান মিয়া, এই যে এইখানে দুই লক্ষ টাকা আছে, স্যাপ দিয়া গুনে নাও।
আমি নি আমি নি সমস্যা নেই,
শোনো, আগামী শুক্রবার তোমার পোলার লগে আমার মায়ের বিয়া।
কোনো সমস্যা নাই। শুক্রবারে বিয়ে করবো, বিয়ে করে ফেলাবো, সমস্যা নেই। আমি তাহলে যাই। হ্যাঁ
হ্যাঁ বাবাজি, তাড়াহুড়া করতেছো কেন? মিষ্টি আনাই, মিষ্টি খেয়ে যাও।
মিষ্টি আরেকদিন খাবো, সমস্যা নেই। আব্বা আপনার থেকে তাহলে মিষ্টি খাই না, যাই। হ্যাঁ গেলাম।
পোলা পান তো অস্থির অস্থির। কি এইটা? এই মুড়ি খাই না, একটু চা খাওয়াও তোমার শ্বশুর রে।
দুই লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া এই বিয়া মঞ্জুর করিলাম। আম্মাজান বলুন কবুল। আপনি বলুন কবুল।
কবুল।
আলহামদুলিল্লাহ। আজ থেকে আপনারা দুইজন স্বামী স্ত্রী, বউ নিয়ে বাড়িতে চলে যান।
কিরে মিলন, তো সাধু ডাকে।
আরে এটা আমার বউ, বুঝছো, নতুন বউ। ওই রাজেন্দ্রপুর মেলা আছে না, মেলা থেকে বিয়ে করে নিয়ে আইছি।
হ্যাঁ মিলন, তুমি কি করছো? তুমি বিয়ে করছো, তাও আবার মেলা বিক্রি হবো?
আজব তো কি হয়েছে, মেলা থেকে কি বউ নিয়ে আইছি দেখছো? অত্র এলাকায় এরকম সুন্দরী বউ কি আর আছে? হ্যাঁ আর এক কিছু পাইবা না। আচ্ছা একটা কাম করো, তুমি আমার এক গ্লাস পানি দাও, আমার বউ একটু পানি খাবো। তো
আচ্ছা দিতেছি।
এ নাও পানি খাও। ধরো বাড়িতে গেলাম, আর বাড়িতে যাই বউ দেখতে, ঠিক আছে? যাই হোক, না না ঠিক আছে, হুম চলো। আব্বা আব্বা কই তুমি? দেখা যাও কার লিয়েছি। আব্বা আব্বা তোমার বৌমা আঙ্গুলকে দোয়া করো। এই আব্বার সালাম করো।
থাক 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 থাক।
কামটা করলি কি তুই? হ্যাঁ, কানামতিন তো তোর দিনে দুপুরে জব করবো।
কানা মতিন কেডা? আর ওনার জবাই করবো কেন?
আমি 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 তোমার সব কইতেছি আব্বা। আব্বা আমি জানি আমার ভুল হয়ে গেছে, অনেক বড় ভুল করে ফেলাইছি আব্বা। তুমি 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 একবার ওর দিকে তাকাও, দেখো ভাই এত সুন্দর একটা মাইয়া, আমি দেহা বিয়া না করে থাকা পারলাম না আব্বা।
আরে এই মেয়েরে যদি তুই বিয়ে করবি টাকা দিলি কে দুই লাখ, এই টাকা কি করছ?
আব্বা ওই যে দেন মোহরে দিয়ে দিছি, দেন মোহরে টাকা লাগছে না?
কি করছ তুই? তার মানে এই মেয়ে তুই কি নাম চল?
না আব্বা, ওই যে বিয়ার পরে টাকা লাগে না, ওই ওই টাকা আমি দিয়ে দিছি।
বুঝলাম টাকা দিছস, কানামতিন এখন কি করে তুই বুঝতেছি না। তুই এটা কি করলি?
আব্বা আব্বা যাও আর হয়ে গেছে আব্বা, তুমি তুমি একটা ব্যবস্থা করো আব্বা। আর নতুন বউ আনছি, ঘরে নিয়ে যাই। আর সারাটা দিন মেলায় আসছিল, অনেক কষ্ট করছে। চলো
আয় গড়ায়।
আচ্ছা কানা মতিন না কেডা? হ্যাঁ কইলেন না তো।
হাপ চলো বাসর ঘরে যাই, বাসর ঘরে যাই তোমার সবকিছু বুঝাই কমন। না
আমরা আমরা জবাই করবে কি কইতেছ?
হ্যাঁ তো তুমি কথা পরে বাইকে দিয়ে করে
এত বড় সাহস এই পোলার, এত বড় সাহস, আমার কাছ থেকে টাকা নিয়ে, আমার কাছ থেকে টাকা নিয়ে ও অন্য অন্য মায়ের বিয়ে করছে। ওরে আমি দেখাইতেছি, এই দেখাইতেছি, ওরে আমি, ওরে আমি দেখাইতেছি, মজা দেখাইতেছি।
মাশাআল্লাহ, এটা রে কইছে জন্ম মৃত্যু আর বিয়া সবকিছুই যে উপরওয়ালা সেট করে রাখে, বুঝছো? কি সুন্দর চেহারা, হ্যাঁ? তোমার লগে কি কারো তুলনা আছে? ওই মতিনের মাইয়া টেরা, ওই আমার বউ। হ্যাঁ
মতিন কেডা?
মতিন, মতিন হইলো এই এলাকার খারাপ একটা লোক, আর হের মাইয়া, হের মাইয়া হলো একটা টেরা, ওই মাইয়া আমার আবার বিয়া করতে চায়।
কোন কি আপনি বিয়ে করতেছেন না?
আরে না বিয়া কর, চেহারা আছে দেখতে ভালো না। তাছাড়া ওই মতিন হলো গিয়ে একটা ডাকাইত, ডাকাইতের মাইয়ার কি কেউ বিয়া করবো?
হ্যাঁ ডাকাইতের মাইয়া? যদি ওরা হুনা ফেলা যে আপনি আমার বিয়ে করে লইছেন, ওরা যদি কোনো ঝামেলা করাইয়া?
আরে কি এর ঝামেলা করবো? হ্যাঁ আমি যদি রাজি না থাকি আমার কেউ জোর করে বিয়া করাইতে পারবো? কারো ক্ষমতা আছে? হ্যাঁ এত বুকের পাড়া হয়ে গেছে, কারো সাহস আছে কইলে?
তাও তো কথা। আচ্ছা আপনি একটা কথা জিগাই, আপনি মনে হয় আমার প্রথম দাঁতে ভালোবাসা ফেলাইছেন, তাই না?
হব তোমার না প্রথম দেখাতেই আমি পাগলের মতো ভালোবাসা ফেলাইছি। আমার চোখে নজরটা এক বড় এক পলক আমি ফালাইতে পারি না তোমার দেখার পরে। আমার তো বিশ্বাস হইতেছে না যে আমি তোমার বিয়া কইরা আমার ঘরে নিয়েছি।
তাহলে চলেন শুয়া পড়ি, রাত হয়ে যেতেছে বেশি।
চাচা চাচা আপনি?
হ্যাঁ আমি আমার মায়েরে বিয়ে করার কথা দিয়া তুই অন্য মায়ের নিয়ে বাসর করতেছস, তোর বাসর ঘর আমি আগুন দিয়ে জ্বালাই দেবো।
বাবা মতি ভাই, মতি ভাই, আমার পোলা মিলন ছোট মানুষ অন্যায় করে মাফ করে দেন মতি ভাই।
সোবান মিয়া চুপ করো, তোমার পোলার এই বাসর করার স্বাদ আমি এখনই মিটাইতেছি। আমার টাকা নিয়া অন্য মায়ের নিয়ে এনে মাখামাখি করতেছে। এই তোমার পোলা তো একটা হারামজাদা, আস্ত হারামজাদা।
চাচা চাচা তানিয়ার তো আমার পছন্দ না চাচা।
তোর পছন্দ না, তোর বাপের পছন্দ। এই টাকা নিছিস না আমার কাছ থেকে, এখন তুই সংসারও করবি। এই মাইয়া এইদিকে আহ,
চাচা ওর কোনো দোষ নাই চাচা, ওর কিছু করে না চাচা।
এইদিকে আসো কইলাম।
চাচা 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 চাচা
মতিন ভাই, বৌমার কোনো দোষ নাই।
বৌমা না, বাটপারের ঘরের বাটপার, আবার বৌমা কইতেছে। এই আমার টাকা নিয়ে বিয়ে করছস না? আমার টাকা নিয়ে তো বিয়ে করছস, অতএব এই মেয়েটা আমার, আরে আমি বিয়ে করব।
কি করতেছো আব্বাজান? তুমি এই মায়ের কেন বিয়ে করবা?
চাচা চাচা ওরে নিয়েন না চাচা, তো নিয়েন না
আরে নিব না না, আর একটা কথা যদি কস, এই যে তোর আমি একদম দুই ভাগ করম, দুই ভাগ।
ওগো ওগো আপনি কিছু কর না গেলে আমি যাবো না।
ও ও গো, ও গো মারাইতেছে না, ও গো এই মায়েরে আমি নিয়ে যাইতেছি, ঠিক আছে? কালকে সকালবেলা চেয়ারম্যান রে আমার উঠানে ডাকো, যে বিচার হবে সেইটা তোমরা মেনে নিবা, ঠিক আছে? আর আজকে থেকে তা নিয়ে আমার মাইয়া এই বাড়িতে থাকবো।
আব্বা আমিও তোমার লগে যাবো, যখন বিয়ে করুম তখন একবার বাসর করুম।
হ্যাঁ
এখন চলো।
মতিন ভাই, মায়ের রেখে যান মতিন ভাই।
মায়েটারে আমি রাইখে যাই, আমি তো বোকা না, মায়েটারে আমি রেখে যাই, আর রাইতের আন্ধারে তুমি তারে শহরে পাঠাই দাও, ঠিক আছে? সকালবেলা বাপ বেটা চলে আসবা চেয়ারম্যানের বিচারে।
চাচা, ওরে নিয়েন না চাচা, আজকে বিয়ে করছি বাসাটা করতে দেন চাচা।
অন্য কোনো মায়ের সাথে তোর বাসর হইব না, এই তোর বাসর হইব আমার মায়ের লগে, আর কারোর সাথে না। আমি নিয়ে যেতেছি, সকাল সকাল চলে আইসো বাপ বেটা, ঠিক আছে? চল।
আমি যাবো না।
চাচা ওরে নিয়ে না।
কোন যাচ্ছিস? তোর কইছিলাম না কারামতিন তোর শান্তি থাকবার দিব না, এখন দেখলি তো
আব্বা আব্বা আমি কি করবো আব্বা?
কি করবে এখন? মুড়ি খা। চেয়ারম্যানের বিচার পাইব সকালবেলা, তুই শুনলি না কি কয়ে গেল? দেখি বিচারে কি হয়, এছাড়া তো কোনো উপায় নাই।
চেয়ারম্যান খুব ভালো করে বিচার করেন, ঠিক আছে? বাটপারের ঘরে বাটপার, এইরকম বাটপার আমি আমার জীবনে দেখি নাই। আমার মায়ের বিয়া করবো বইলা আমার কাছ থেকে যৌতুকের টাকা নিয়ে গেছে, দৌড়াই যায় আর এক মায়ের বিয়া করছে।
আপনার টাকা আপনার আমি ফিরিয়ে দিব, আপনি আমার বউরে ফিরিয়ে দেন।
চেয়ারম্যান সাহেব, আমি টাকা দিয়ে দিমু, খালি ওই বউটা আমার দিয়ে দিতে পার।
এ থাম, তুই টাকা দিবি ফিরে, ঠিক আছে? চার লাখ টাকা দিবি, চার লাখ আছে, পারবি দিতে?
চার লাখ দিব কে? আমি আপনার থেকে দুই লাখ টাকা নিয়েছি, আমি দুই লাখ টাকা ফেরত দিব।
কিন্তু বাটপারি করছস আমার লাগে, চরম বাটপারি করছস। তুই আমার মায়ের মনে কষ্ট দিছস, আমার মায়ের সারা রাত কাঁদছে।
আমি বাড়তি একটাও দিয়ে পারবো না। চেয়ারম্যান সাহেব আপনি কিছু কোন।
পারবি না? তোর কাছ থেকে টাকা কিভাবে আদায় করতে হয় সেটা তো আমি জানি। তোর হাত দুইটারে আমি ভেঙে ফেলাবো, তোর পা দুইটারে একদম উল্টায় ভেঙে ফেলাবো।
আরে মতিন মিয়া থামো তো, তোমার বয়সের একটা ছোট ছেলের সাথে তর্ক করতেছো কেন?
ছোট, ও ছোট, ও যেই কোনো সময় পোলা মায়ের বাপ হয়ে যাইবো, ছোট কইতেছে।
চেয়ারম্যান সাহেব আমার বউরে আমার কাছে দিয়ে দিতে কোন না।
এই তুমি নাকি ওর কাছ থেকে দুই লাখ টাকা নিছো, সেই টাকা কি করছো?
ওই টাকা তো খরচ করে ফেলাইছি।
ও খরচ করে ফেলাইছো, তাহলে আমার মায়ের বিয়ে কর।
তা অবশ্য ঠিকই কইছে, যে ঘরে ও বিয়ে করছে ওরা তো গরিব, এই মেয়েটারে তো ঠকান যাইব না।
তাইলে আমার মায়ের কি হইব?
তোমার মেয়ের লগে ওরে বিয়ে দিবা, দুইজন মিলে ঘর সংসার করবো।
চেয়ারম্যান সাহেব এটা কোন ধরনের কথা কন? একটা বিয়া করছে আর একটা বিয়া করে কি আমার মতো মুড়ি খাওয়াই রাখতো নাকি? হ্যাঁ, উনি দেখো না পারে না বাজাইম না, দুইটা বড় কি খাওয়াইব?
তোমরা যা খাও ওই মেয়েও তাই খাইব। বিয়ে হইব, বিয়ের ব্যবস্থাই করো।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব একদম ঠিক কথা কইছে, বিয়ের ব্যবস্থা করো, রিজিকের মালিক আল্লাহ। সুন্দর বিচার হইছে, সুন্দর বিচার, আমার কোনো সমস্যা নাই এই বিয়েতে, ঠিক আছে চেয়ারম্যান সাহেব? আমি মোটামুটি খুশি।
তাহলে এই কথাই রইল, বিয়ের ব্যবস্থা করো, দুই বউ মিলে এরা ঘর সংসার করুক।